এমন কিছু কিছু কাজ আছে যে সমস্ত কাজগুলো থাকলে রোজা না রাখার অনুমতি আছে। যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে তার মধ্যে থেকে এক নম্বর হচ্ছে, যদি কেউ শরীর সম্মত সফরে থাকে তাহলে তার জন্য রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। কিন্তু সফরে যদি কষ্ট না হয় তাহলে রোজা রাখাটাই উত্তম। আর যদি কোনো ব্যক্তি রোজা রাখার নিয়ত করার পর সফর করেছে তাহলে সেই দিনের রোজা পরবর্তীতে কাজা করে নিতে হবে। নাম্বার দুই, কোনো রোগী ব্যক্তি রোজা রাখলে যদি তার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা হয় অথবা অন্য কোনো নতুন রোগ দেখার আশঙ্কা হয় অথবা রোগ মুক্তি বিলম্ব হওয়ার আশঙ্কা হয় তাহলে রোজা ছেড়ে দেওয়ার অনুমতি আছে। সুস্থ হওয়ার পর কাজা করে নিতে হবে, তবে সুস্থ হওয়ার পর কাজা করে নিতে হবে। তবে এই রোজা ছেড়ে দেওয়ার ব্যাপারে যদি বিজ্ঞ এবং দিনদার পরহেজগার চিকিৎসার পরামর্শ দিয়ে থাকেন এবং তার পরামর্শ থাকা শর্ত, তাহলেই রোজা ছাড়তে পারবে, অন্যথায় না। নাম্বার তিন নাম্বার তিন রোগ মুক্তির পর যে দুর্বলতা থাকে তখন রোজা রাখলে যদি পুনরায় রোগাক্রান্ত হওয়ার প্রবল আশঙ্কা হয় তাহলে তখন রোজা না রাখার অনুমতি আছে, পরে কাজা করে নিতে হবে। নাম্বার চার, গর্ভবতী বা দুগ্ধদায়িনী স্ত্রীলোক রোজা রাখলে যদি নিজের জীবনের ব্যাপারে বা সন্তানের জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করে বা রোজা রাখলে দুধ শুকিয়ে যাবে এরকম আশঙ্কা করে আর সন্তানের সমূহের কষ্ট হয়, তাহলে এর নিশ্চিত হলে রোজা না রাখার অনুমতি আছে বা ছেড়ে দেওয়ার অনুমতি আছে, কিন্তু পরে কাজা করে নিতে হবে। নাম্বার পাঁচ, হায়েজ নেফাস অবস্থায় রোজা ছেড়ে দিতে হবে এবং পবিত্র হওয়ার পর সেই সমস্ত রোজার কাজা করে নিতে হবে।